আলো জ্বলছে,
আলো জ্বলছে? বোমকে ডাকো।
ফোনে লাইট জ্বলছে, ফোন লাইট আলো জ্বলছে।
বোম বোম, আলো জ্বলছে? তুমি বোমকে ডাকো, কিভাবে ডাকছিলা?
দাও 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 বুম
এই এই এই, আলো জ্বলছে, আলো জ্বলছে, দাও। ওই বোমকে ডাকো তো। বোমকে কিভাবে ডাকছিলা ডাকো,
চলে যাচ্ছে। পাখি
বোমকে ডাকো।
দাও দাও
এটা পরে দিচ্ছি, তুমি বোমকে ডাকো না।
বোম
I
I
কই বোম, কই
বন্ধ করে দে। বোমাচ্ছি বোমাচ্ছ বোম বোমাচ্ছ
বোম? ঘুমাচ্ছে?
গুলু বোমাচ্ছ। দিতে পারছে দিতে পারছে।
খিদে পেয়েছে? তোমার খিদে পেয়েছে নাকি? তুমি জিজ্ঞাসা করছো ওদের?
আবার হচ্ছে, আবার হচ্ছে বিশাল বিছানে আবার চলছে।
হ্যাঁ, আওয়াজ চলছে, মেশিনে আওয়াজ চলছে। হ্যাঁ,
আসো না আবার না বোম বোমে বোমে বাজে
বোম ফাটে।
হুম করে দাঁড়ো হুম করে আছে কেন
ঘুমিয়ে পড়ো তুমি, ঘুমিয়ে পড়ো। তোমার জ্বর এসছে না, তুমি ঘুমাও। চোখগুলো পুরো ছল ছল করছে, গুলু ধরবে, ঘুমিয়ে পড়ো।
গুলু গুলু ডট আপ আসিমা আসো ও এ এ এ
ফু দিলা বোমকে? গুলুকে ফু দিলা? গুলুকে?
আগে গুলু আগা গুলু
গুলু কি করছে?
বসে আছে বসে আছে বসে আছে
কই গুলু, কই গুলু ডাকো তো।
ওপরে আছে ওপরে আছে।
ওপরে আছে, ডাকো।
নাইস না যাইস না আবার হয়েছে
আওয়াজ হয়েছে।
বিছানে আবার হয়েছে।
হুম,
দাঁড়ো বলে দেবা বলে বাবু
বোর্ডে হাত দিও না, মারবো। বলো ভয় নাই?
বিশে দেবা মরে দেবা পায়ে দেবা। আসো আসো মরু
গুলুকে বলো ভয় নাই, বলো ময়ূর আছে আমাদের বাড়িতে, ময়ূর ডাকে, বলো।
বুড়াকে টাকাই তমে দেই
কামড়ে দেয়।
আসপামে দেই বলবো না। এই বেশি দে না, বেশি দে না, বেশি দে না।
পাপা কই সোনা? পাপা, তোমার পাপা কই? পাপা কোথায় গেছে বলে দাও।
আবার আছে বলো না, আবার হচ্ছে, আবার আছে, আবার গুলো
পাপা কোথায় গেছে? পাপা, ও সোনা, এই যে তোমার তো জ্বর এসছে, ডাক্তারের কাছে যাবা? ডাক্তারের কাছে যাবা বাবা? জ্বর এসছে তোমার, ডাক্তারের কাছে যাবা? ডাক্তার কি দেবে তোমাকে?
টকি
চকি দেবে? চকি দেবে না ডাক্তার ওষুধ দেবে? ওষুধ দেবে। যেও না, যেও না, যেও না, যেও না বাবা,
বেশি আবার আছে।
মেশিন আওয়াজ হচ্ছে। যাবা ডাক্তারের কাছে বাবা?
যাই যাই যাই
এখন না, পাপা আসুক। পাপা কোথায় গেছে?
অফিসে যাচ্ছে
অফিসে গেছে। পাপা অফিসে কি আনতে গেছে গো সোনা?
তাকে
কার জন্য চকি আনবে পাপা? কার জন্য চকি আনবে সোনা বেবি? পাপা কার জন্য চকি আনে গো বলো? বাবা, পাপা কার জন্য চকি আনবে বাবান? বলো না একটু বলো। কে খাবে চকি? কে খাবে?
আবার হচ্ছে,
আওয়াজ হচ্ছে। চকি কে খাবে বাবা?
বিছানা আবার হচ্ছে।
চকি কে খাবে বলো?